রাজা নেই, তবে মহারাজ কেন? রাজপরিবারকে সতর্ক করল রাজস্থান হাইকোর্ট। রাজতন্ত্র এখন অতীত, আর দেশে চলছে গণতন্ত্র। তাই নামের আগে মহারাজা, যুবরাজ বা রাজকন্যা উপাধি ব্যবহার করা যুক্তিসঙ্গত নয়, এমনই স্পষ্ট মন্তব্য রাজস্থান হাইকোর্টের। জয়পুর রাজপরিবারের উত্তরাধিকারীদের দাখিল করা পুরনো এক মামলায় এই পর্যবেক্ষণ দিয়েছে বিচারপতি মহেন্দ্র কুমার গয়াল। 2001 সালে জয়পুর রাজপরিবারের প্রয়াত জগৎ সিংহ এবং পৃথ্বীরাজ সিংহের উত্তরাধিকারীরা পুরসভা কর সংক্রান্ত এক মামলা দায়ের করেছিলেন। সেই মামলার শুনানিতেই উঠে আসে নামের আগে রাজকীয় উপাধি ব্যবহারের বিষয়টি। বিচারপতি গয়াল বলেন, রাজা নেই, রাজতন্ত্রও নেই, তাহলে কেন আজও এই উপাধি? আদালত নির্দেশ দিয়েছে, এক সপ্তাহের মধ্যে আবেদনকারীদের নাম থেকে মহারাজ, যুবরাজ বা রাজকন্যা শব্দ সরাতে হবে। সংশোধিত পিটিশন জমা না দিলে মামলা নিজে থেকেই বাতিল হয়ে যাবে বলেও বলা হয়েছিল। যদিও বা তাদেরকে নির্ধারিত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল 13ই অক্টোবর পর্যন্ত। বিচারপতি আরও জানান, আদালত সংবিধানের চোখে সকলকে সমানভাবে দেখে। স্বাধীন ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় কারোর জন্য রাজকীয় বিশেষ মর্যাদার প্রশ্নই ওঠে না। নামের আগে এসব উপাধি ব্যবহার করা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। এর আগেও 2022 সালের জানুয়ারিতে জয়পুর বেঞ্চ একই বিষয়ে আপত্তি তুলেছিল এবং কেন্দ্র ও রাজস্থান সরকারকে জবাব দিতে বলেছিল। সেই পুরনো ইস্যুই আবারও সামনে এনে আদালত স্পষ্ট জানিয়ে দিল, আইন ও ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো রাজকীয় পরিচয়ের স্থান নেই। Bureau report, PV NorthEast.